হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে চলে এলাম একটি নিউ ব্র্যান্ড ভিডিও নিয়ে, যেই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে স্বাস্থ্যসাথী কার্ডে আপনার কতজন মেম্বার আছে আর কত টাকা আছে কিভাবে চেক করবেন। তো চলুন বেশি না বকে ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে চলে যেতে হবে আপনাকে গুগল প্লে স্টোরে। তো প্লে স্টোরে আসার পরে ওপরে সার্চ আইকনে ক্লিক করে এখানে স্বাস্থ্যসাথী লিখতে হবে। তো লেখার পরে এখানে দেখুন আমার দু নম্বর যে অ্যাপসটি চলে এসেছে, ওই অ্যাপসটি আপনাকে ডাউনলোড করে নিতে হবে। তো চলুন আমি ইনস্টল করে নিই আর এখান থেকে ডাইরেক্ট ওপেন করে দেখিয়ে দিই। তো আমার অলরেডি ইনস্টল হয়ে গেছে, এখান থেকে আমি ওপেনে ক্লিক করব। তারপর অ্যাপসটির ইন্টারফেস ঠিক এরকম আসবে, আর ওপর থেকে আপনাকে অ্যালাউ পারমিশনে ক্লিক করে দিতে হবে। তারপরে আপনার লোকেশান অ্যালাউ করে দিতে হবে। তো এখানে অ্যালাউ না করলেও চলে যাবে, তো আমি অ্যালাউ করছি না। তারপরে আপনার কন্ট্যাক্টটা অ্যালাউ করে দিতে হবে, তারপরে আপনার কলও অ্যালাউ করে দিতে হবে। তো সব কিছু অ্যালাউ করে দেওয়ার পরে এখান থেকে আপনি দেখুন নেক্সট অপশান চলে এসেছে। তো এরপরে আপনাকে নেক্সট অপশানগুলোকে আপনাকে ক্লিক করতে হবে। তো এখান থেকে আমি নেক্সটে ক্লিক করলাম, তারপরে প্রসেসে ক্লিক করতে হবে। তারপরে এখান থেকে আপনি ক্লোজে ক্লিক করবেন। তারপরে দেখুন ইন্টারফেসটা ঠিক এরকমই চলে আসবে। তো এখান থেকে আপনাকে যেটা চেক করতে হবে, আপনার কতজন মেম্বার আছে আর কত টাকা আপনার স্বাস্থ্যসাথী কার্ডে আছে সেটা দেখার জন্য নিচে ইউআরএন ভেরিফিকেশান এটাতে ক্লিক করতে হবে। তারপরে আপনাকে ওপরে সিলেক্ট ডিস্ট্রিক্টে ক্লিক করতে হবে আর নিচে ইউআরএন নাম্বার দিতে হবে। তো ইউআরএন নাম্বার কোথা থেকে পাবেন? ইউআরএন নাম্বার যে স্বাস্থ্যসাথী কার্ড আপনার আছে সেখানে নিচে দেখবেন কতগুলো সংখ্যা আছে, ওই সংখ্যাটি এখানে বসিয়ে দিতে হবে। এখান থেকে আপনার সিলেক্ট ডিস্ট্রিক্ট ক্লিক করতে হবে। তো আপনি যে ডিস্ট্রিক্টে বাস করেন সেই ডিস্ট্রিক্টটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি সাউথ টোয়েন্টি ফোর পিজিএস এটা সিলেক্ট করে নিলাম। আর তারপরে আপনার ইউআরএন নাম্বার দিতে হবে। তো চলুন আমি এই সংখ্যাটা বসিয়ে দিই। আর তারপরে আপনাকে শো ডাটা ক্লিক করতে হবে। শো ডাটা ক্লিক করার পরে আপনি দেখুন আপনার যতজন মেম্বার আছে এখানে শো হয়ে যাবে। এখানে আমার চারটে মেম্বার আছে, তো চারটে মেম্বার আমার এখানে শো করে দিয়েছে। তো তারপরে ব্যালেন্স চেক করার জন্য নিচে ভিউ ব্যালেন্সে ক্লিক করতে হবে।
ভিউ ব্যালেন্সে ক্লিক করার পরে দেখুন আমার এখনও পর্যন্ত স্বাস্থ্যসাথী কার্ডে কোনো ইউজ হয়নি। তো আপনার যদি হয়ে থাকে তো এখান থেকে আপনি ভিউ ব্যালেন্স করে কত টাকা আছে দেখে নিতে পারবেন। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর এরকম ইনফরমেটিভ ভিডিও দেখতে হলে পাশে বেল আইকনটি অল নোটিফিকেশানে সেট করে রাখুন। তো ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে অন্য কোনো নিউ techvideo নিয়ে। বাই।